নমস্কার। রাজনীতিতে রাজনৈতিক দলের নেতা বা নেত্রীরা মিথ্যা কথা বলবেন না বা সত্যের অপলাপ করবেন না, এ ভাবাই যায় না। তারা ক্রমাগত মিথ্যা কথা বলতে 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 ওই গোয়েবেলসীয় কায়দায় সেটাই সত্যের রূপ দিতে চান, আর কি নয়কে হয় করতে চান। এবং এখন যদিও আমাদের কাছে ফ্যাক্টস, ফিগার, তথ্য সবারই হাতের কাছে আছে, একটু ঘাটাঘাটি করেই পাওয়া যায়। যারা আমরা একটু সমাজ মাধ্যমে চোখ রাখি বা বিভিন্ন নিউজ দেখি, সে একটু কোনো অসুবিধা হয় না। কিন্তু রাজনীতিকদের লক্ষ্য কারা? যে ওই গ্রামে গরিব গুরব মানুষরা, যারা অনেক সময় এই খবরের ধার দিয়েই যান না, কারণ তাদের টার্গেট ভোটার হচ্ছে তারা, এবং তাদের বিভ্রান্ত করার জন্যই এই SIR চালু হওয়ার পর থেকে বিরোধী দল তাদের মতো করে একটা ন্যারেটিভ খাড়া করার চেষ্টা করছেন যে SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেটা কতটা না ক্ষতিকারক। এবং তৃণমূল কংগ্রেস আগে একটা সময় যারা বলেছিলেন, যাদের নেত্রী বলেছিলেন যে পশ্চিমবঙ্গে 1 কোটি অনুপ্রবেশকারী ঢুকে আছে, সেটা 2005 সালের কথা বলছি। 2016-য় কিরেন রিজিজু যে সংসদে জানিয়েছিলেন যে 2016 প্রায় 2 কোটি অনুপ্রবেশকারী ভারতে আছে, তাহলে আজকে 2026 আসতে চলেছে, তাহলে অনুপ্রবেশকারীর সংখ্যা ঠিক কত? কারোর কাছেই কোনো হিসেব নেই। এবার আগে চলুন, তৃণমূলের ড্যাশিং সাংসদ Mahua Moitra, তিনি আবার এই SIR বিহারে চালু হওয়ার পর তিনি আটকানোরও চেষ্টা করেছিলেন, তিনি সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিলেন, কিন্তু সেখানে আটকানো যায়নি। উনি নানা রকম সংবিধানের প্রভিশন তুলে বলেছিলেন যে SIR কেন সাংবিধানিকভাবে বেআইনি, কিন্তু ওনার বা ওনার আইনজীবীদের যুক্তি কোনো ধোপে টেকেনি। SIR চালু নয়, শেষও হয়ে গেছে বিহারে। এইবার সাংসদ Mahua Moitra কি বললেন আপনারা একবার শুনে নিন।
उन्होंने कहा 88% कवरेज बिहार का हो गया था, उनका 35 लाख लोगों को डिलीट करना था, ठीक है। फिर उन्होंने कहा 98% कवरेज जब हो गया है तब 56 लाख पीपल को डिलीट करना था, मतलब 21 लाख एक्स्ट्रा। तो एक्स्ट्रा 77 लाख को आप सर्वे किया और उसमें से आप 21 लाख को डिलीट कर रहे हैं, मतलब 1/3 से भी ज्यादा आप डिलीट कर रहे हैं। तो ये 56 लाख लोग है कौन? और आप कह रहे हैं, फिर जो इलेक्शन कमिश्नर है वो कह रहे हैं कि आप क्या चाहते हैं कि इलीगल एलियंस वोट दे?
भाई साहब, आपका जो बॉर्डर है वो तो मिनिस्ट्री ऑफ होम अफेयर्स देखता है। इन्फिल्ट्रेशन का जिम्मेवारी मिनिस्ट्री ऑफ होम अफेयर्स है। होम मिनिस्टर को रिजाइन करना चाहिए। अगर होम मिनिस्ट्री ये कहना चाहती है कि 56 लाख पीपल बिहार में इलीगल्स है, फॉरेनर्स है, सिटीजन्स नहीं है, तो ये आए कहां से? तो आप बॉर्डर पर क्या कर रहे हैं? आप इस्तीफा दे दो।
আপনারা শুনলেন মহুয়া কি বলছেন। মহুয়া যে তথ্যগুলো দিচ্ছেন সবটাই বিভ্রান্তিকর তথ্য। উনি বলছেন যে 26 লাখ মানুষকে নাকি বাদ দেওয়া হয়েছে, তারা ফরেনার্স ছিল বলে, অর্থাৎ অনুপ্রবেশকারী ছিল বলে। এটাই তিনি বলতে চেয়েছেন বা বলেছেন। এর জন্য দায় নিতে হবে অমিত শাহকে এবং নানা রকম যুক্তি দাঁড় করিয়েছেন। ওই যে বললাম, রাজনীতিতে গল্পের গরু গাছে ওঠে, নেতারা যা মনে করেন সেটা বলে যান, সত্যের ধার থাকুক বা না থাকুক সেটা বলবেনই। কিন্তু যারা আমরা সাংবাদিক, তাদের তো সত্যের সন্ধান করাটাই কাজ, ফ্যাক্টস ফিগার দিয়ে জনগণকে জানানোটাই কাজ। মহুয়া যা বললেন আর নির্বাচন কমিশনের যা বিজ্ঞপ্তি সেটা মিলছে না। নির্বাচন কমিশন যেটা বলেছে সেটা আপনাদের আমি পড়ে দিচ্ছি, আমাদের স্ক্রিনেও সেটা দেখতে পাবেন। সেখানে নির্বাচন কমিশন লাস্ট যে বিহার নিয়ে বলছেন, সেখানে বলছেন 99.8% Bihar electors have been covered so far, প্রায় সম্পূর্ণ হয়ে গেছে SIR. প্রায় 7.23 crore voter have been received and digitalized. The names of these electors will be included in the draft electoral roll. এবার মহুয়া যেটা বলছেন যে 56 লাখ যেটা হচ্ছে সেটা হচ্ছে ফরেনার্স। এখানে কি বলছে, কারা কারা নাম বাদ গেছে, কোন কোন ক্রাইটেরিয়ায়, সেটা আপনাদের আমি জানিয়ে দিই। 22 লাখ নাম বাদ হয়েছে যারা মৃত। Approximately 7 lakhs electorate registered is more than one location, অর্থাৎ দু জায়গায় নাম আছে। Approximately 35 electors have either permanently migrated or could not be traced. Enumeration forms of approximately 1.2 lakh electors yet to receive. তাহলে এখানে নির্বাচন কমিশন কোথায় দিয়েছে, কোথায় বলেছে যে এখানে ফরেনার্স বলে তাদের বাদ দেওয়া হয়েছে, অনুপ্রবেশকারী বলে তাদের বাদ দেওয়া হয়েছে? এটা কিন্তু নির্বাচন কমিশনের যে বিজ্ঞপ্তি, এটা কিন্তু আমি কোনো জায়গায় খুঁজে পেলাম না। যদি মহুয়া ক্লারিফাই করেন তাহলে আমার খুব সুবিধা হবে পরবর্তীকালে এই আলোচনা এগিয়ে নিয়ে যেতে। এবার ধরুন এই যে বিহারে SIR শুরু হওয়ার পর থেকে সবাই হই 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 করে তো ময়দানে নেমে পড়লো, এবং এটা কতটা গরিব বিরোধী, এটা কতটা মুসলিম বিরোধী, সব বলছে না, গরিব বিরোধী। সরাসরি আর মুসলিম কথাটা বললে তাদের গায়ে এটা এসে যাবে মুসলিম তোষণের কথা, কিন্তু গরিব আদিবাসী পিছিয়ে পড়া মানুষকে বাদ দিতে চায়, এইটা বলে তারা ন্যারেটিভটা খাড়া করতে চাইছে। কিন্তু প্রত্যেক দলের বুথ লেভেল এজেন্ট আছে। আমি আগে আপনাদের এই বড় বড় দলগুলোর যে বুথ লেভেল এজেন্টের সংখ্যা কত সেটাও নির্বাচন কমিশন সেখানে দিয়ে দিয়েছে, আপনারা দেখতে পারবেন। দুটো বড় বিরোধী দল যাদের সঙ্গে মূলত জেডিইউ আর বিজেপির লড়াই, সেই দলের বুথ লেভেল এজেন্টের কথা আপনাদের একবার বলে দিচ্ছি। Indian National Congress total number of BLA এটা হচ্ছে 25/7/2025 হচ্ছে 17,549। আর রাষ্ট্রীয় জনতা দল তাদের বুথ লেভেল এজেন্ট হচ্ছে ওই 25 তারিখ 47,506। ভারতীয় জনতা পার্টির বুথ লেভেল এজেন্ট হচ্ছে 53,338। এবং যারা সিপিএম কমিউনিস্ট পার্টি বা মার্কসিস্ট তাদের বুথ লেভেল এজেন্ট হচ্ছে 809। যখন এই নাম তোলা হচ্ছে সেখানে বুথ লেভেল এজেন্টরাও থাকছেন। নির্বাচন কমিশন যে বিজ্ঞপ্তি সেখানে জানিয়ে দিয়েছেন 1 সেপ্টেম্বর পর্যন্ত, কিন্তু এখনো পর্যন্ত এক মাস আছে, যে তারা গিয়ে যদি কিছু ভুলভ্রান্তি হয় এই যে তালিকা সেটা প্রত্যেক জেলার নেতাদের, দলীয় নেতাদের পাঠানো হয়েছে। মহুয়াকে আমার নির্দিষ্ট প্রশ্ন যে এই SIR এ যে সমস্ত নাম বাদ গেছে, অর্থাৎ এই যে 35 লক্ষ ভোটার যারা পার্মানেন্টলি মাইগ্রেটেড এবং বলছে অনেককে could not be traced, বা যারা এই যে মৃত হিসাবে 22 লাখের নাম আছে, তারা কি কেউ বলেছে যে না আমরা জীবিত আছি, আমাদের মৃত বলে বাদ দেওয়া হচ্ছে কারণ আমরা ছিলাম হচ্ছে বিরোধী ভোটার, আমাদের বেছে বেছে বাদ দেওয়া হয়েছে, এরকম যাদের বলা হচ্ছে, যাদের ট্রেস করা যায়নি, এখানে প্রায় বলেছে 1.2 লাখ, সেখানে কি 50,000 মানুষকে বিরোধীরা হাজির করতে পারছে যে না দেখো নির্বাচন কমিশন কত ভুল ভাবে পদ্ধতিতে এগোচ্ছে, বিরোধীদের চুন চুনকে বেছে বেছে মারছে? একেবারেই কিন্তু সেটা এখনো পর্যন্ত নেই। তারা যত শোরগোল করছে পার্লামেন্টে দাঁড়িয়ে, তারা যত শোরগোল করছে মাটিতে দাঁড়িয়ে, তারা যত মিটিং করছে, তারা যত মিছিল করছে, তারা যত মানুষকে খেপাচ্ছে, কিন্তু কোনো সময় দাঁড়িয়ে তারা কিন্তু সঠিক তথ্যের ওপর দাঁড়াচ্ছে না।
বিহারে যে জেলাগুলো, সীমাঞ্চলগুলো, তার তথ্য কিন্তু সাংঘাতিক, যেটা আপনারা জানেন, আমি তাও আপনাদের আরেকবার স্মরণ করিয়ে দিই। কিষানগঞ্জ, পূর্ণিয়া, কাটিয়ার আর আরারিয়া, এইসব জায়গায়, একদম মুসলিম অধ্যুষিত জায়গায়, সেখানে দেখা গেছে যে আধার কার্ড 60, যেমন আমি আপনাদের সেই পরিসংখ্যানগুলো একবার আপনাদের দিয়ে দিই। যখন কাস্ট বেস সার্ভে হয়েছিল তখন যে আধার কার্ডের সংখ্যা দেখা গিয়েছিল এই সীমান্তবর্তী জেলাগুলোতে, এখন সেখানে আধার কার্ডের সংখ্যা কয়েক গুণ বেড়ে গেছে। কিষানগঞ্জে 68% মুসলিম, সেখানে আধার কার্ড 126%। কাটিয়ারে 44% মুসলিম, সেখানে আধার কার্ড 123%। আরারিয়াতে 43% মুসলিম, আধার কার্ডের সংখ্যা হচ্ছে 123%। পূর্ণিয়াতে 38% মুসলিম এবং সেখানে আধার কার্ডের সংখ্যা হচ্ছে 121%। অর্থাৎ এই যে আধার কার্ড মারাত্মকভাবে কিন্তু প্রতি 100 জনের যদি আমরা দেখি ভোটার, আধার কার্ডের সংখ্যা হচ্ছে 120। তাহলে এই আধার কার্ড কোথা থেকে এলো? সব ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে এই আধার কার্ড বানিয়ে দিচ্ছে এবং এদের বহু অংশের আধার কার্ড তৈরি হয়েছে পশ্চিমবঙ্গ থেকে, মুর্শিদাবাদ, 24 পরগনা, নদিয়া, এখান থেকে এই সীমান্তবর্তী অঞ্চলের যারা বাসিন্দা আছেন, যারা ভোটার আছেন বিহারের, তারা আধার কার্ড তৈরি করে নিয়ে গেছে। আর সেই আধার কার্ড কেন পরিচয়পত্র হিসাবে গণ্য হবে না, গলা ফাটিয়ে যাচ্ছে কিন্তু বিরোধীরা। যদিও নির্বাচন কমিশন স্পেসিফিক যেটা জানিয়ে দিচ্ছে যে বা এফিডেভিট দিয়েছে, যেটা সোমবার দিন আদালত নির্দেশ দেবে যে কোনো অবস্থাতেই আধার কার্ড পরিচয়পত্র হিসাবে গণ্য করা যাবে না। এই তো আমরা কতগুলো জেলার চিত্র আপনাদের দেখালাম, গোলার যে তথ্য দেখালাম, সেখানে কিভাবে আধার কার্ড বানিয়ে দেওয়া হয়েছে, কিভাবে Aadhaar card, fake Aadhaar card তৈরি করা হয়েছে। আজকে পশ্চিমবঙ্গ জুড়েও আমরা দেখতে পাচ্ছি যে Aadhaar card, voter card, ration card এবং পশ্চিমবঙ্গে তো জন্ম এবং মৃত্যু সার্টিফিকেট পর্যন্ত বানিয়ে দেওয়া হচ্ছে। কাঁঠালখালী গ্রাম পঞ্চায়েতের একটা গ্রাম পঞ্চায়েতে জন্ম এবং মৃত্যুর 4000 ভুয়ো সার্টিফিকেট বানানো হয়েছে, সেটা রাজ্য পুলিশ আদালতের নির্দেশে তদন্ত করে বার করেছে। তাই মানুষকে বিভ্রান্ত করা আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। যদি আমি আমার মতো বললেও রাজনীতিটা দাঁড়িয়েই আছেন এই মানুষকে মিথ্যাচার, এই নানা রকম Mis information ছড়ানো, এগুলোর ওপরই। তাই মহুয়া যে বক্তব্যটা বললেন তার সাথে নির্বাচন কমিশনের যে বিজ্ঞপ্তি তার আসমান জমিন ফারাক। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।